আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS Home Furniture থেকে। আজ কথা বলবো দুইটা ডাইনিং টেবিল নিয়ে, একটা হচ্ছে তুর্কি এবং আরেকটা হচ্ছে লাভ তুর্কি মডেল। যেই দুইটা ডাইনিং টেবিল কিন্তু আপনারা অনেক আমাদেরকে বলেন, রিকোয়েস্ট করেন যে ভাই দুইটা ডাইনিংয়ের যদি একত্রিত একটা ভিডিও করে দিতেন তাহলে এক ভিডিও দেখেই আমরা কিন্তু পছন্দ করতে পারতাম যে লাভ তুর্কি নিব নাকি শুধু তুর্কিটা নিব। আসলে তুর্কিটা একটু বেশি সুন্দর লাগে, এটাতে আপনার পিতলের কারুকাজ বেশি, আর লাভ তুর্কিতে হচ্ছে পিতলের কারুকাজগুলো কম। যেমন এটা হচ্ছে তুর্কি মডেলের আর এটা হচ্ছে লাভ তুর্কি মডেল। দুইটাই ছয় চেয়ারের উপর করা, সম্পূর্ণ সেগুন কাঠের উপর করা হয়েছে। তো অনেকেই যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে RS Home Furniture. এখানে আসলে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন এবং বিভিন্ন ধরনের ফার্নিচারগুলো কিন্তু আপনারা দেখে তারপর যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। অনলাইনে যারা ফার্নিচার কিনে প্রতারণা হন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে সরাসরি ভিডিও কলে ফার্নিচার দেখে তারপর ক্রয় করবেন, যাতে করে আপনি প্রতারণার শিকার না হন। তো প্রথমেই আমি তুর্কি ডাইনিং টেবিলটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। যেই ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের উপর করা হয়েছে, অনেক বেশি পিতলের কারুকাজগুলো করা হয়েছে এবং ভিতরে আমরা একটা জালি ডিজাইন করছি, যেটা হচ্ছে মৌমাছির ঝাঁঝর ডিজাইনের মতো। খুবই সুন্দর স্মার্ট একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলগুলো বর্তমান সময়ে একটু বেশি চাহিদা সম্পূর্ণ। আমি যদি এগুলার কারুকাজগুলো আপনাদেরকে একটু দেখাই দিই, চেয়ার এবং টেবিলের পায়াগুলো কিন্তু দুইটা একই ডিজাইন করা হয়েছে। যেহেতু একই ডিজাইন একই জায়গায় থাকবে, ডিজাইনটা নকশাগুলো আপনি একটু সেম টু সেম থাকবে এবং নকশাগুলোতে আমরা গোল্ডেন ব্ল্যাকের কাজগুলো করে দিচ্ছি। এভাবে ঝুলুনি বা হাইসা যেটাই বলেন না কেন, এখানেও কিন্তু নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আমরা যেই প্রাইসে ফার্নিচারগুলো দিচ্ছি আপনাদেরকে, তো আমি মনে করি যে বাংলাদেশে কিন্তু আমাদের থেকে কমে আর কেউ দিতে পারবে না এত কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচারগুলো। আমরা সবসময় কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচারগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলেই। আমাদের রেগুলার দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, তো আমরা এটাতে কিন্তু দশ হাজার টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলেই এই ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন। তো একটা চেয়ারে আমি আপনাদেরকে একটু বসে দেখাচ্ছি যে আসলে এই চেয়ারগুলোতে যখন আমরা খাইতে বসবো আমাদের এই মেজারমেন্ট মাপগুলো ঠিকঠাক আছে কিনা। তো ফ্যামিলির সবাইকে নিয়ে যখন একত্রিত খাওয়া দাওয়া করতে বসবো, সবার একটা মেজারমেন্ট থাকা দরকার আছে যে আমি যখন হাতটা রাখবো এখানে ব্যথা পাবো কিনা, বা যখন খাওয়া দাওয়া করবো সঠিকভাবে আমি প্লেটটা এখানে রাখতে পারছি কিনা। তো সব কিছু ডিটেলস কিন্তু একটা মেজারমেন্টের উপরেই তৈরি হয়, একটা ডাইনিং টেবিল হোক বা একটা সোফা সেটই হোক। আমাদের এখানে বিভিন্ন ধরনের ফার্নিচার আছে। এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে সরাসরি ভিডিও কল দিয়ে পণ্য দেখে তারপর হচ্ছে ক্রয় করবেন। এরপরে হচ্ছে লাভ তুর্কি ডাইনিং টেবিলটা দেখাই দিই, যেটা হচ্ছে একটু নকশার কারুকাজগুলো বেশি থাকে, এই যে জন্য আমরা হচ্ছে লাভ তুর্কি বলে থাকি। লাভ তুর্কি বলারও কারণ আছে, সেগুলো আপনাদেরকে দেখাই দেবো। এটারও ভিতরে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে, যেটা কিন্তু এই যে মাঝখানে এখানে চারটা লাভ কিন্তু আমরা দিয়ে দিছি, চারটা লাভ, দুই পাশে আরও লাভের ডিজাইনগুলো আছে, যার কারণে লাভ তুর্কি ডাইনিং টেবিল বলে থাকি আমরা। এইটাও ছয় চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। উপরে যে গ্লাসটা আমরা ব্যবহার করছি সাড়ে পাঁচ সোয়া তিন টেন মিলি একটা গ্লাস, সাদা ফ্রেশ গ্লাস ব্যবহার করা হয়েছে। খুবই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন। লাভ তুর্কি ডাইনিং টেবিলটা অনেকদিন আমাদের মাঝে ছিল না, কারণ এটা তৈরি করতে অনেক বেশি সময়ের প্রয়োজন হয়, যার কারণে আমরা অনেকদিন যাবত ভিডিও অথবা অনেকেই অর্ডার করতে চাচ্ছিলেন, আমরা দিতে পারছিলাম না। আবারও আপনাদের মাঝে নিয়ে আসছি, আপনারা যে কোনো সময় অর্ডার করলে কিন্তু আমরা ডেলিভারিগুলো করে দিতে পারবো। দুইটা পায়ের ডিজাইন আপনাদেরকে দেখাই দিই, দুইটা পায়ে কিন্তু একইভাবে করা হয়েছে। আর কাঠের ভিতরে কতটা খোদাই করে নকশা কারুকাজগুলো করে দিয়েছি। আপনি নকশাগুলো যত ডিপ করবেন দেখতে বেশি সুন্দর লাগবে। এই যে এইখানের যে প্যাটার্নগুলো আছে দেখেন, একদমই বাজারে কিন্তু এই ধরনের নকশার কারুকাজগুলো খুবই কম দেখা যায়। আর এইখানে যে লাভের ডিজাইনটা আছে, যার কারণে আমরা লাভ তুর্কিটা বলে থাকি। আর এইখান থেকে যে ডিজাইনটা করেছি আমরা জালি ঝাঁঝর ডিজাইন বলে থাকি, মৌমাছির ঝাঁঝর ডিজাইন করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পিক আপের মাধ্যমে। যারা কুরিয়ারে নিতে চান তখন কিন্তু গ্লাসের একটা রিস্ক থেকে যায়, আপনি চাইলে কুরিয়ারে নিতে পারবেন, তবে রিস্কটা আপনাকে নিতে হবে। এই ডাইনিং টেবিলটাও নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলেই। লাভ তুর্কির দামও পঁয়ষট্টি হাজার টাকা এবং এইখানে যে তুর্কি ডাইনিং টেবিলটা দেখতে পারতেছেন এটাও পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। তো আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, ভিডিও কলে ফার্নিচারগুলো দেখে তারপরে ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।